মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে ভিড়ে জমে উঠল দীঘার সৈকত। সোমবার সকাল থেকে ঠিক থেকে ভিড় দীঘার সৈকতে স্নান ঘাটগুলিতে। অনেকেই সূর্য দেবতাকে প্রণাম করে মকর সংক্রান্তির পূর্ণ স্নান সারলেন দীঘার সমুদ্রে। পর্যটকদের পাশাপাশি স্থানীয় মানুষদের এই দিন ভিড় ছিল চোখে পড়ার মতো। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে দীঘা থানা এবং দীঘা মোহনা কোস্টাল থানা পুলিশ প্রশাসনের তরফ থেকে করা হয়েছিল নিরাপত্তার ব্যবস্থা। এমনকি জলপথে স্পিড বোট করে টহল দিচ্ছিল পুলিশ কর্মীরা। এই মুহূর্তে মকর সংক্রান্তিকে কেন্দ্র করে লক্ষাধিক পর্যটকের ভিড় রয়েছে দীঘার সৈকতে।
আমরা কলকাতা থেকে আসছি, টলিগঞ্জ।
আজকে বিশেষ একটা দিন, গঙ্গা স্নান, পুণ্য স্নান, মকর সংক্রান্তি। কি করলেন আজকে সারাদিন?
এই এখানে এসছি, এই গঙ্গা এখানে এসছি, জল দেখলাম, খুবই ভালো লাগছে, মাথায় নিলাম, খুবই ভালো লাগছে। সবাই পুজো করছে সেটা দেখছি, খুবই আনন্দ লাগছে, বেশ লাগছে আজকের দিনটা।
এই যে অনেকেই গঙ্গা স্নানে যান, সেখানে দীঘার সমুদ্র সৈকতে কতটা আনন্দ বলে মনে হচ্ছে আপনার কাছে?
খুবই আনন্দ হচ্ছে, সবাই এত আনন্দ রয়েছে, সবাইকে দেখে নিজেরাও খুব ভালো আনন্দ উপভোগ করলাম, খুব ভালো কাটছে সারাদিন।
কাদের কাদের কারা কারা এসেছেন সঙ্গে?
আমরা এসছি স্বামী স্ত্রী, দুটো বাচ্চা আর আমার মা শাশুড়ি মাকে নিয়ে।
সারাদিনে আর কি পরিকল্পনা থাকছে?
এখন আমরা এখান থেকে একটু উদয়পুর যাবো ভাবছি, আর তারপরে হোটেলে যাব, ওখানে লাঞ্চ করব, এই ভাবনা চিন্তা দেখি বেরিয়েছি। এখানে তো খুব ভিড়, নামতে পারলাম না।
कौन कौन सारा नाना अब मजा ले लो, मजा ले लो।
हम राजस्थान से हैं।
नाम क्या है, कहाँ का रहा है?
पूजा मीना है और हम राजस्थान से हैं।
ये गंगा सागर में साउथ 24 जाती है, गंगा सागर मेला है, ये दीघा में आप नहाने के आया था, क्या मजा लगती है? बहुत अच्छा।